কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.1-এর 15, 16 এবং 17 নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো ত্রিকোণমিতির এই ভিডিওতে আমি তিনটি অঙ্কের সমাধান করাবো। তো শুরুতে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না, যারা সাবস্ক্রাইব করে দিও এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। দেখো 15 নম্বর অঙ্কে দেওয়া আছে যে sine A by cos one minus cos A plus one minus cos A by sine A, এটা সমান আমাকে প্রমাণ করতে হবে 2 কোসেক এ। তো চলো আমরা এখান থেকে লেফট সাইডটা তুলে নিচ্ছি। আমাদের এখানে প্রমাণ করতে বলছে, তো আমরা এখানে কি লিখে নেব, লেফট সাইড 15 নম্বর। দেখো এখানে লেফট হ্যান্ড সাইড, আর লেফট হ্যান্ড সাইডটা তুলে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে sine A by one minus cos A, এরপর হচ্ছে plus one minus cos A by sine A. দেখো এই এতটুকু সমান আমাকে প্রমাণ করতে হবে 2 কোসেক এ। চলো তাহলে আমরা প্রমাণ করি। এখানে এই ওয়ান মাইনাস কজ এ আর এখানে আছে সাইন এ, লসাগু কি হবে sine A one minus cos A, এটা হবে এর লসাগু। দেখো এখন এই ওয়ান মাইনাস কজের দ্বারা ওয়ান মাইনাস কজের যদি ভাগ করি হবে ওয়ান, আর এখানে তাহলে থাকে কি, এখানে থাকে আমার হচ্ছে সাইন এ, এখানে কি থাকে সাইন এ, তো সাইন এ দ্বারা সাইন এ গুণ করলে হবে সাইন স্কোয়ার এ প্লাস এখানে সাইন এ, এখানে কত সাইন এ, এটা যদি বাদ যায় তাহলে আমার এখানে বাকি থাকবে কি, এখানে বাকি থাকবে ওয়ান মাইনাস কজ এ, তার এখানে কি আছে ওয়ান মাইনাস কজ এ, তাহলে আমি এটা সমান কি লিখতে পারবো ওয়ান মাইনাস কজ এ এর হোল স্কোয়ার দিতে পারবো, কারণ এখানে ওয়ান মাইনাস কজ এ এখানে একটা আর এখানে একটা ওয়ান মাইনাস কজ এ, তা দুইটা ওয়ান মাইনাস কজ যেহেতু তাই আমি কি ওয়ান মাইনাস কজ এর স্কোয়ার। যেমন মনে করো যে এক্স স্কোয়ার, তাহলে এখানে আমার কি এক্স ইন্টু এক্স হয়, তাহলে সেই হিসেবে আমরা কিন্তু এখানে ওয়ান মাইনাস কজ এর হোল স্কোয়ার দিতে পারি। এখন আমরা দেখো এই যে সাইন স্কোয়ার এ, সাইন স্কোয়ার এ সমান কি লেখা যাবে, সাইন স্কোয়ার এ সমান আমরা সূত্র জানি হচ্ছে one minus cos square A লেখা যায়, সাইন স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস কজ স্কোয়ার এ লেখা যায়। এটা হচ্ছে আমাদের সূত্র, সাইন স্কোয়ার সমান সূত্র লেখা যায় ওয়ান মাইনাস কজ স্কোয়ার এ, এরপর আছে কি প্লাস, আর এখানে আছে ওয়ান মাইনাস কজ এ এর হবে স্কোয়ার, আর এখানে হচ্ছে সাইন এ, আর এখানে ওয়ান মাইনাস কজ এ নিচে। চলো এখন এখানে ওয়ানের স্কোয়ার করি, আর এটা হচ্ছে যদি কজ স্কোয়ার হয় তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, স্কোয়ার বি স্কোয়ার সূত্র, প্লাস বি মাইনাস, তাহলে কি হবে ওয়ান প্লাস কজ এ, এটা হচ্ছে মানে এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে কি হবে ওয়ান মাইনাস কজ এ, আর এখানে আছে কি, এখানে আছে plus one minus cos A, তার মানে এখানে কিন্তু ওয়ান মাইনাস কজ এ কিন্তু দুইটা আছে এর স্কোয়ার দেওয়া যেহেতু, আর এখানে তারপর নিচে যা আছে তাই লিখে দিব আমরা sine A one minus cos A। এখন এই লাইন থেকে আমরা 1 মাইনাস cos A common নেবো, 1 মাইনাস cos A আমরা কমন নিয়ে নিলাম। তাহলে আমার এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে 1 প্লাস cos A, আর এখানে কিন্তু একটা 1 মাইনাস cos A আছে, তাহলে এটা কি হবে? প্লাস 1 মাইনাস cos A। আমরা এখানে এটা কমন নিয়ে নিয়েছি, আর এখানে তারপর নিচে কি আছে? এখানে আছে sin A 1 minus cos A। দেখো এখন এই 1 minus cos A 1 minus cos A বাদ যাবে, তাহলে উপরে কি থাকতেছে? উপরে থাকবে হচ্ছে এই cos A, এবং এই cos A যদি বাদ যায় তাহলে এখানে 1, এখানে 1 থাকবে হচ্ছে 2, আর এখানে কি থাকতেছে তাহলে sin A। দেখো কি হবে বন্ধুরা, এই যে এটা বাদ এটা বাদ, এখন থেকে আমি cos A cos A বাদ দেবো, তাহলে আমার উপরে কি থাকতেছে 1 আর 1 2, আর নিচে কি থাকবে তাহলে sin A। অবশ্যই বুঝছো। দেখো এখন এই 2কে আমরা এখানে লিখবো গুণাকারে, আর এখানে 1 বাই sin A এটা লেখা যায়, কারণ এই যে 2 এখানে এসে 2 একে 2 এটা লাইনটা হয়। দেখো এখন এই যে 2 লিখবো আর 1 মাইনাস sin এর সমান কি লেখা যাবে? কোসেক এ। তাহলে আমার রাইট হ্যান্ড সাইড আমাকে এই কোসেক এ 2 কোসেক এ প্রমাণ করতে হবে। দেখো 2 কোসেক এ কিন্তু এখানে প্রমাণ করতে হবে, তো আমরা কিন্তু 2 কোসেক এ পেয়ে গেলাম। তাহলে এখান থেকে লিখবো আমরা রাইট হ্যান্ড সাইড। তাহলে এখন কি লিখবো? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অথবা ডান পক্ষ বাম পক্ষ বলতে প্রমাণ করতে বলছে, তাই কি লিখবা প্রমাণিত। দেখো আমাদের 15 অঙ্কের সমাধান হয়ে গেল। এখন আমরা 16 নং অঙ্কের সমাধান করবো। তো 16 নং অঙ্কে বলা আছে যে tan A by sec A plus 1 minus sec A minus 1 by tan A, এটা আমাকে প্রমাণ করতে বলছে। চলো তাহলে আমরা প্রমাণ করি। আমরা এখানে লেফট হ্যান্ড সাইডটা লিখে নিব। Left hand side, left hand side, left hand সাইডটা আমরা লিখে নেব। লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে কি? লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে tan A by sec A plus 1 minus sec A minus 1 by tan A, যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিলাম, লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখে নিলাম। এখন আমরা প্রমাণ করব রাইট হ্যান্ড সাইড। চলো তাহলে এখন আমরা এই যে এটা লসাগু করে দেবো, তাহলে লসাগু করে দিলে এখানে কি হবে? tan A, আর এখানে কি হলো sec A plus 1, এটা হচ্ছে লসাগু। তো sec A plus 1 sec A plus 1 যদি কাটাকাটি যায় থাকবে হচ্ছে tan A, এই tan A দ্বারা tan A যদি গুণ করি তাহলে কি হবে? tan A square A। এবারে মাইনাসে মাইনাস দেবো, tan A tan A বাদ যাবে, তাহলে থাকবে কি এখানে sec A plus 1, এই sec A plus 1 দ্বারা sec A minus 1 গুণ হবে, তাহলে এখানে কি লিখবো আমি? Sec A minus 1 into sec A plus 1, এটা হবে আমাদের। এখন এখন দেখো, এখানে এটা হচ্ছে tan square A minus, এখানে এই সেকে এ ধরি এবং এ যদি বি ধরি, তাহলে এটা কিন্তু আমার মানে a square minus b square সূত্র, সেটা কি a plus b into a minus b। দেখো, তাহলে আমরা এখানে এটা কি লিখতে পারি? এখানে লিখতে পারি হচ্ছে আমরা sec square A minus one, এটা লিখতে পারি। আর এখানে নিচে আছে কি tan A sec A plus one। এখন দেখো, এই যে এখানে আছে tan square A minus, এই যে sec square A minus one সমান লেখা যায় হচ্ছে ট্যান স্কোয়ার এ, এটা সূত্র যে সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান সূত্র লেখা যায় ট্যান স্কোয়ার এ। আর নিচে এখানে কি আছে তাহলে? ট্যান এ, আর এখানে আছে সেক এ প্লাস ওয়ান। এখন দেখো, এই ট্যান এ, এই ট্যান এ, এই ট্যান এ হচ্ছে প্লাসের, এই ট্যান এ হচ্ছে কি মাইনাসের, তো বাদ দেয় থাকলে গেলে থাকবে কি শূন্য। আর এখানে কি আছে তাহলে? ট্যান এ, এখানে কি হবে? সেক এ প্লাস ওয়ান। দেখো, আমি শূন্যকে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ করি বা কোনো কিছু দ্বারা ভাগ করি, সেটা কি হয়ে যাবে? শূন্য। তাহলে এখানে এটা কি হয়ে যাবে? শূন্য। তাহলে আমাকে এটা হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো, আমার অঙ্কে কিন্তু এই যে রাইট হ্যান্ড সাইড শূন্য প্রমাণ করতে হচ্ছে। দেখো, তাহলে আমরা শূন্য প্রমাণ করে ফেললাম। তাহলে এখন কি লিখবো? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান right hand side প্রমাণিত। প্রমাণ করবে, যেহেতু প্রমাণ করতে বলছে তাই প্রমাণিত লিখবো, প্রমাণিত। দেখো, আমরা 16 অঙ্কের সমাধান করে ফেললাম খুব সহজে। একটু ক্যালকুলেশন পারলে এবং সূত্রগুলো পারলে কিন্তু আমি মনে করি যে ত্রিকোণমিতি অঙ্ক খুবই সহজ। আমরা এখন 17 অঙ্কের সমাধান করবো। 17 অঙ্কে দেওয়া আছে যে tan theta plus sec theta এর হোল স্কোয়ার সমান আমাকে প্রমাণ করতে হবে one plus sine theta one minus cos theta, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা এখানে লিখে নিচ্ছি। 17 নম্বর, 17 নম্বরে লেফট হ্যান্ড সাইড। লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে কি? লেফট হ্যান্ড সাইড হচ্ছে যে tan theta plus sec theta এর হোল স্কোয়ার, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। দেখো, এখন আমরা এই লেফট হ্যান্ড সাইড আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো। তাহলে এখানে এই ট্যান সমান সমান কি লেখা যায়? ট্যান সমান সমান লেখা যাবে যে সাইন থিটা বাই কি কস থিটা, এটা হচ্ছে সূত্র। এই সূত্র ট্যান থিটা সমান সমান লেখা যাবে sine theta by cos theta plus এখানে সেক থিটা সমান লেখা যাবে one by cos theta, আর এরপরে স্কোয়ার আছে, তাই কি আমি এটাকে কি দিয়ে দেবো? স্কোয়ার দিয়ে দেবো। এখন দেখো, এই যে কস আর কস থিটা কস থিটার লসাগু করলে কি হবে? কস থিটাই হবে। তাহলে কস থিটা দ্বারা কস থিটাকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা যদি সাইন গুণ করি তাহলে কি হবে? সাইন থিটা হবে। আর এখানে প্লাস কস কস দ্বারা ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান হবে। এরপরে হোল স্কোয়ার আছে, আমরা কি এর হোল স্কোয়ার দিয়ে দিব। এখন এই স্কোয়ারটা আমার এই সাইন থিটা প্লাস ওয়ানের সাথেও আছে, কস থিটার সাথেও আছে, তো আমি আলাদা করে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে কি হবে? সাইন থিটা প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, আর এখানে কি হবে তাহলে? Cos square theta. দেখো, এখন এখানে এই যে সাইন থিটা প্লাস ওয়ান এর হোল স্কোয়ার আর এই যে কস থিটা, এই কস থিটা সমান লেখা যাবে হচ্ছে one minus sine theta, one minus sine theta. তো আমি এটা ওয়ান মাইনাস সাইন থিটা লিখে দিলাম। দেখো এখানে এই যে কজ স্কোয়ার, এই কজ স্কোয়ার সমান সমান লেখা যাবে আমার one minus sine square theta. এখন এই দেখো এই যে one sine theta plus one এটা সমান স্কোয়ার যেহেতু আছে তাই এটা সমান কিন্তু দুইটা লেখা যাবে। এক্স স্কোয়ার থাকলে যখন আমরা এক্স গুণন এক্স লিখি তাহলে এটা সমান কি sine theta plus one sine theta plus one লেখা যাবে। তাহলে আমরা একটু ওয়ানটা আগে লিখে নিচ্ছি, one plus sine theta into one plus sine theta. কারণ দেখো এখানে এ দুটাই যেহেতু প্লাস আছে তাই আমি আমার প্রথমে এবং শেষে এটা কোনো ব্যাপার না, তাই আমি এখানে লিখে নিচ্ছি। আর এখানে হচ্ছে এই ওয়ানকে যদি এ স্কোয়ার দিই তাহলে ওয়ানের মানে কোনো পরিবর্তন হয় না, এখানে সাইন স্কোয়ার, তাহলে এটা কিন্তু এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র কি, এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হচ্ছে প্লাস বি মাইনাস বি, তাহলে কি হবে one plus sine theta into one minus sine theta. এখন দেখো এই one plus sine theta one plus sine theta কাটাকাটি যাবে, তাহলে আমাদের এই এটা এটা বাদ যাবে, তাহলে আমার থাকবে কি, এখানে থাকবে আমার ওয়ান প্লাস সাইন থিটা আর এখানে থাকবে কি ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে দেখো আমাকে কিন্তু এটাই প্রমাণ করতে বলছে যে one plus sine theta one minus sine theta. এই দেখো one plus sine theta by one minus sine theta, তাহলে এটা কি হবে রাইট হ্যান্ড সাইড। তাহলে তুমি কি লিখে দেবে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তোমাকে প্রমাণ করতে বলছে যেহেতু, তাই কি তুমি লিখে দেবা প্রমাণিত। দেখো কত সহজে আমরা এই অঙ্কগুলো করে ফেললাম। আমি মনে করি এই ক্যালকুলেশন বুঝলে এবং এই ত্রিকোণমিতি অঙ্কে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আর সূত্রগুলো জানা, কারণ সূত্রগুলো অবশ্যই জানতে হবে। আর সূত্র জানলে আমি মনে করি যে তোমাদের কাছে ত্রিকোণমিতিটা খুবই খুবই ইজি মনে হবে। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।